5, 8, 11, 14 এই ধারাটির কোন পদ 383? তাহলে আমরা দেখতে পাচ্ছি 5 থেকে 8-এর পার্থক্য 3, 8 থেকে 11 পার্থক্য 3, সব ক্ষেত্রে 3 হচ্ছে। সুতরাং এটা একটা সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার প্রথম পদ, ধারাটির প্রথম পদ এ সমান সমান 5, আর হচ্ছে সাধারণ অন্তর ডি সমান সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ 8 মাইনাস 5 সমান 3 দড়ি। আচ্ছা, ধারাটির কোন পদ 383, কোন পদ? তাহলে আমরা তো ওই কত নাম্বার পদ এত হয় এটা তো আমরা জানি না, তাহলে আমরা ধরে নিতে পারি এনতম পদ, ধারাটির এনতম পদ কত? 383। তাহলে এন এর মানটা বের করে ফেললেই কততম পদ, ধারাটির কোন পদ, কততম পদ এটা বের হয়ে যাবে। তাহলে এনতম পদ, তাহলে এনতম পদ এর সূত্র হচ্ছে a plus n minus 1 into d সমান সমান 383। তাহলে এর মান তো আমরা জানি, এর মান কি 5 প্লাস এন এর মানটা আমরা বের করব, তাহলে এন মাইনাস 1 আর ডি এর মান কত 3 সমান সমান 383। 5 প্লাস 3n minus 3 সমান সমান 383। তাহলে এখানে শুধু থাকতেছে 2, তাহলে 2 প্লাস 3n সমান সমান 383। তাহলে 3n সমান সমান মাইনাস হবে 381। তাহলে n সমান সমান যখন ভাগ করব 127। অতএব ধারাটির 127তম পদ হলো, মানে আপনি যখন এভাবে যাবেন 5, 8, 11, 14 এরকমভাবে 127তমতে যখন যাবেন তখন আপনি পাবেন 383কে। ওকে, এটি অ্যান্সার। 8 নম্বর অঙ্ক, 7, 7, 12, 17 ধারাটি 30টি পদের সমষ্টিগত। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সকল ক্ষেত্রেই 5, 12 মাইনাস 7 5 হয়, সুতরাং এটা সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার প্রথম পদ যেটা, প্রথম পদ এ সমান 7, আর হচ্ছে সাধারণ অন্তর ডি সমান, সাধারণত ডি সমান 12, 12 মাইনাস 7, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ সমান সমান হচ্ছে 5। 30টি পদের সমষ্টি, তাহলে আমরা পদসংখ্যা জানি, পদসংখ্যা কতটি? 30টি। তাহলে পদ সংখ্যা এন সমান সমান 30টি। এখন সমষ্টি চাইছে, সমষ্টির সূত্র আমরা সবাই জানি, এ সমান সমান n by 2 2a plus n minus 1 into d। তাহলে এন কত? 30 মাইনাস 2, এ কত? এ হচ্ছে 7 প্লাস এন মাইনাস এন মানে কত? 30 মাইনাস 1, আর ডি হচ্ছে 5। তাহলে এখানে 15, 7 দুগুণে 14 প্লাস 29 ইন্টু 5, 29 ইন্টু 5 সমান সমান 15, 29 ইন্টু 5 কত হয়? 14 প্লাস 145 হয়। তাহলে 15 ইন্টু কত হয়? 159। তাহলে দুটো গুণ করলে ক্যালকুলেশনের মাধ্যমে পাবো 2385। এটি আনসার।